আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ার বরকতে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে মাগরিবের পরেই চলে আসলাম। নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব থেকে পাঠ করা হচ্ছে। গতকালকে প্রথম খণ্ড শেষ হয়েছিল, আজকে দ্বিতীয় খণ্ড থেকে শুরু হচ্ছে। দ্বিতীয় খণ্ডের শুরুতেই যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হিজরতের তাৎপর্য ও সুদূর প্রসারী ফলাফল। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। এই কিতাবের প্রথম অধ্যায় হিজরতের তাৎপর্য ও সুদূর প্রসারী ফলাফল। কোনো আদর্শের অনুসারীদের এই আদর্শের বাস্তবায়নের জন্যে যত ত্যাগ তিতিক্ষার পরিচয় দিতে হয়, তন্মধ্যে হিজরতের কর্মসূচিটি সর্বাধিক কঠিন। এতে বাড়িঘর, ভিটামাটি, অর্থ সম্পদ, ব্যবসা বাণিজ্য, এক কথায় নিজের সব কিছু স্বইচ্ছায় ফেলে যেতে হয়। নিশ্চিত জীবনকে অনিশ্চিত করে দিতে হয়। আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেয়ে প্রিয় যে আর কিছুই নেই, তার প্রমাণ উপস্থাপন করতে হয়। অন্য সব সম্পর্ককে ছিন্ন করে এক আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আত্মত্যাগের এই কর্মসূচি বরণ করে নিতে হয়। দারুল কুফরকে চিরদিনের জন্যে বর্জন করতে হয় এবং যেখানে ঈমান রক্ষা হবে যেখানে চলে যেতে হয় এরই নাম হিজরত। আর এই হিজরতের প্রতিদান হলো জান্নাত। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। চলে এসেছেন সর্বপ্রথম আজকে পাঁচমিশালি এন্টারটেইনমেন্ট। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? লিখে দিয়েছেন আগে ভালো আছেন না, মাশাআল্লাহ, ট্যালেন্ট। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই ট্যালেন্টদেরকে তো আমি চাচ্ছি, এদের দ্বারাই কিছু করা সম্ভব, এদের দ্বারাই ইসলামকে উজ্জীবিত করা, ইসলামের প্রচার এবং প্রসার ঘটানো সম্ভব। ট্যালেন্ট যারা আছেন থাকবেন, সাথে থাকবেন, এবং আপনাদের জন্য রয়েছে অগণিত দোয়া এবং অগণিত শুকরিয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাদের সকলকে ইসলামের জন্য কবুল করে এবং ইসলামের দাওয়াতকে অন্যের কাছে পৌঁছে দেওয়ার জন্য কবুল করেন, এবং এই দাওয়াতের উছিলায় যেন আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং জান্নাতে আপনাদেরকে উত্তম প্রতিদান দান করেন এবং আখিরাতে সর্বোচ্চ মাকাম জান্নাতুল ফেরদাউস দান করেন। এই দোয়াই করছি, এই কামনাই করছি। সাথেই থাকবেন। আসার জন্য অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি আপনাকে।
মানুষ যখন এই সত্য পরিপূর্ণভাবে গ্রহণ করে যে আমার একমাত্র মালিক আল্লাহ পাক, আমার জীবন ও জীবনের যথা সর্বস্বের উপর অধিকার একমাত্র আল্লাহ পাকের, আমার রিজকের মালিকও তিনি, আমার সুখ দুঃখের মালিকও তিনি, অতএব আমার আনুগত্য ও একমাত্র আল্লাহ পাকের জন্যে, আমার যাবতীয় কর্মকাণ্ডের উদ্দেশ্য ও লক্ষ্য হলো এক আল্লাহ পাকের সন্তুষ্টি লাভ, আর আল্লাহ পাকের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণে, নিজের ইচ্ছা মাফিক নয়। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। চলে আসছেন ইসমাইল ভাই ইসলামিক শর্ট নিয়ে। পাঁচমিশাল ইন্টারমিডিয়েট চিনতে পারছেন হুজুর? সিফাত আহমেদ না, নাম পাল্টিয়েছে। ইসমাইল ভাই কেমন আছেন? কোথায় আপনার কমেন্ট কোথায়? আজকে তো আপনি আগে আসছেন, কমেন্ট করে দেন, পিন করে দেই। ইসমাইল ভাই আপনার কমেন্ট একটা পিন করা হবে, কমেন্টটা করে দেন, কি কমেন্ট করবেন কমেন্টটা করে দিলে পিন করে দিব। মাহফিলে কে কে আসবে না? রফিকুল ইসলাম মাদানী, Abdul high saifullah, জয়নাল আবেদিন, জিহাদি আসছেন, তাই মাশাআল্লাহ, অনেক সুন্দর। যারা আসছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন নতুন হলে, আর পুরাতন হলে অবশ্যই লাইক করে দিবেন। স্ক্রিনে ডাবল টাচ করলেই লাইক হয়ে যাবে। আমরা সাথেই থাকবো এবং ভিডিওটা লাইভটা শেয়ার করে দিব যাতে অন্য মানুষও জানতে পারে হিজরতের তাৎপর্য কী, ফলাফল কি হয়েছিল। আজকে বেশি পড়া হবে না, আজকে অল্পই পড়া হবে। ইসমাইল ভাইয়ের কোথায় পিন করার কমেন্ট তো দেন না এখনো, পিন করার কমেন্টটা লিখে দেন, আমি পিন করে দিচ্ছি। আপনি বলেছিলেন 3 দিন আগে যে আপনি একটা কমেন্ট করবেন সেটা পিন করে দেওয়ার জন্য, কিন্তু সেটা এখনো আসেনি কমেন্টটা। ইসমাইল ভাই কমেন্টে করে দেন, পিন করে দিই, অথবা যার কমেন্ট আসবে সেরকম আমি আগে পিন করে দিব, তাহলে আর আপনারটা পিন করা হবে না। ঠিক আছে, এখনো সময় আছে, দিয়ে দেন। আল্লাহ পাকের প্রতি আনুগত্য যত সুদৃঢ় হবে, তার প্রতি ঈমান যতই খাঁটি হবে এবং মজবুত হবে, আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ যত বেশি হবে, জীবন সাধনায় সাফল্য তত বেশি হবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। ইসমাইল ভাই মনে হয় চলে গিয়েছে না?
মূলত সাহাবে কেরাম এই লক্ষ্যেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ মোতাবেক মক্কা শরীফ থেকে হিজরত করেছেন। এক্ষেত্রে সর্বাধিক ত্যাগ তিতিক্ষার পরিচয় দিয়েছেন। এই পর্যায়ে সর্বপ্রথম মুসলমানদের আবিসিনিয়ায় হিজরত করতে হয়। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হযরত রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তাদের হিজরতের মুহূর্তে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এরপর এই প্রথম হিজরতের উদ্দেশ্যে এরা বাড়ি থেকে বের হয়েছে। আসসালামু আলাইকুম। জি না, আজকে থাকবো না। জি, কালকে পাবেন। না, তাড়াতাড়ি 9টার পরে। তারা উভয়ে অন্যান্য মুসলমান সহ আবিসিনিয়ায় পৌঁছেন। এভাবে তারা কাফের মুশরিকদের স্থলে আহলে কিতাবদের নিকট ইসলামের দাওয়াত পৌঁছাতে পেরেছেন। দেশের পাশাপাশি বিদেশেও ইসলামের আহ্বান পৌঁছাতে পেরেছেন এবং ইসলামের আহ্বান আন্তর্জাতিক পর্যায়ে পৌঁছেছে। ইসলামের আহ্বান এখন শুধু মক্কা শরীফে সীমিত নয়, বরং বিভিন্ন দেশ ও পরিবেশে ইসলাম সম্পর্কে চিন্তাভাবনা শুরু হয়েছে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ আযীম। পাঁচমিশালি এন্টারটেইনমেন্ট। কোথায় গেলেন? চলে গেলেন। এই হিজরতের আরও একটি ফায়দা হলো মক্কার কাফেরদের জুলুম অত্যাচার থেকে আত্মরক্ষা করে ইসলামী জীবনযাপন করার এবং আহলে কিতাবদের নিকট নিঃশঙ্ক মনে ইসলাম গ্রহণের দাওয়াত পৌঁছানোর সুযোগ এনে দেয় হিজরত। এরপর নবুয়তের ১৩তম বছরে মদিনার অধিবাসীদের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষরের পর মদিনা মুনাওয়ারা হিজরতের পথ খুলে যায়। তখন প্রত্যেকটি মুসলমানের জন্য হিজরত অবশ্য কর্তব্য ঘোষিত হয়। যে কেউ ইমানের দাবি করত তাকে মদিনা মুনাওয়ারা হিজরত করতে হতো। বাড়ি, ঘর, দোকানপাট, আত্মীয় স্বজন সবই ছেড়ে যেতে হচ্ছিল। আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের পথে সেদিন কোনো কিছুই মুসলমানদের জন্যে বাধা হয়ে দাঁড়াতে পারেনি। সেদিন হিজরতের কর্মসূচি বাস্তবায়নের ক্ষেত্রে যে বিষয়গুলো গুরুত্ব পেয়েছিল, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেগুলোর দিক নির্দেশনা দিয়েছিলেন, আর তা এই: এক, জীবনের চিন্তা করো না, কেননা মক্কায় হোক মদিনায় হোক একদিন এই জীবনের অবসান ঘটবে মৃত্যুর অলঙ্ঘনীয় বিধানের মাধ্যমে। তবে যা বিশেষভাবে লক্ষণীয় তা হলো ইমানের সঙ্গে বেঁচে থাকা আর ইমান নিয়েই মৃত্যুবরণ করা, যেটা প্রতিদিন আমাদের এখানে দোয়ায় বলা হয়।
যে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে ইমানের সাথে বাঁচার তৌফিক দান করেন এবং ইমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন, অর্থাৎ ইমান নিয়ে যেন আল্লাহর কাছে আমরা পৌঁছাতে পারি, সে দোয়াটা প্রতিদিনই করা হয় লাইভে এবং ব্যক্তিগতভাবেও আমরা সকলে এই দোয়াটাই করব যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের সাথে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং ইমান নিয়ে যেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাক্ষাৎ করতে পারি, এটা আমরা সকলেই দোয়া করব। 2 নম্বর, অর্থ সম্পদ, বাড়িঘর বা কোনো জাগতিক সুখ সামগ্রীর কথাও চিন্তা করো না, কেননা এসব আল্লাহ পাকের দান। তার মর্জি হলে এসব নেয়ামত বা তার চেয়ে অধিক বেশি হিজরতের পরও তিনি দিতে পারেন। 3, হিজরতের মাধ্যমে যে কষ্ট হবে তা উত্তম প্রতিদান, তার উত্তম প্রতিদান স্বয়ং আল্লাহ পাকই দান করবেন। 4, হিজরতের পর নতুন স্থানে রিজিকের কী ব্যবস্থা হবে সে বিষয়ে চিন্তিত হইও না, কেননা আল্লাহ পাকই রিজিকদাতা, তিনি তার সৃষ্টি মাত্রকেই রিজিক দান করে থাকেন। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহ আযীম। এটা প্রথমত মুসলমানদের যে দুর্বলতা ছিল সেই বিষয়গুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্লিয়ার করে দিয়েছেন, যেন কেউ এই বিষয়গুলো নিয়ে চিন্তা না করেন। বস্তুত যখন মানুষ আল্লাহ পাকের সন্তুষ্টি লাভকে জীবনের একমাত্র উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে, তখন এই মহান উদ্দেশ্য সফল করার জন্যে সে যে কোনো ত্যাগ স্বীকারে কুণ্ঠিত হয় না। জীবন ও সম্পদের কোরবানিকেও কখনো বড় করে দেখা হয় না। জীবনের এই বৈপ্লবিক প্রেরণায় যারা উদ্বুদ্ধ হয়ে থাকেন তাদের দ্বারাই পৃথিবীতে যুগে যুগে বিপ্লব ঘটেছে। ইসলামী বিপ্লবের ব্যাপারেও এর ব্যতিক্রম হয়নি। হিজরতের মাধ্যমে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ একথার প্রমাণ দিয়েছেন যে তারা শুধু এক আল্লাহ পাকের বান্দা, দেশ, গোত্র, বংশ, অর্থ সম্পদ এক কথায় কোনো কিছুই আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের মোকাবেলায় প্রাধান্য পায় না। আর তাদের জন্যেই কোরআনে কারীমে শুভ পরিণতির ঘোষণা রয়েছে। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن والذين جاهدوا في الله من بعد ما ظلموا لنبوئنهم في الدنيا حسنة ولأجر الآخرة أكبر لو كانوا يعلمون الذين صبروا وعلى ربهم يتوكلون। সূরা নাহলের 41 এবং 42 নম্বর আয়াত। والذين جاهدوا في الله من بعد ما ظلموا لنبوئنهم في الدنيا حسنة ولأجر الآخرة أكبر لو كانوا يعلمون الذين صبروا وعلى ربهم يتوكلون। যার অর্থ হচ্ছে, আর যারা নির্যাতিত হওয়ার পর আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে হিজরত করেছে, আমি তাদেরকে দুনিয়াতেও উত্তম আশ্রয় দান করব, আর আখিরাতের পুরস্কার অবশ্যই শ্রেষ্ঠ। হায়, যদি তারা জানত। তারা সব সবর অবলম্বন করে এবং তাদের প্রতিপালকের প্রতি পূর্ণ ভরসা রাখে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা মুনাওয়ারায় হিজরতের পর মুসলমানদের জন্যে সাফল্যের পথ উন্মুক্ত হয়। হিজরতের উপকারিতা অগণিত। এক, হিজরতের কিছু উপকারিতা এখানে তুলে ধরা হয়েছে, সেই উপকারিতাগুলো আমরা এখন পাঠ করছি। হিজরতের মাধ্যমে ইসলামের একটি কেন্দ্র সুপ্রতিষ্ঠিত হলো, যা দিনে দিনে উন্নতি অগ্রগতির পথে এগিয়ে চলল। আর মদিনা মুনাওয়ারা হলো এর কেন্দ্র বা সদর দপ্তর। সুবহানাল্লাহ বিহামদি সুবহানাল্লাহ আযীম। হিজরতের পরেই মুসলমানদের জাতীয় পরিচয় সুপ্রতিষ্ঠিত হলো। পৃথিবীর অন্য জাতিগুলোর ন্যায় মুসলিম জাতির অস্তিত্ব বিকশিত হলো। ৩, অল্প কিছুদিনের মধ্যেই মুসলমানদের একটি স্বতন্ত্র রাষ্ট্র কায়েম হলো। এর রাজধানী হলো মদিনা মুনাওয়ারা। এই রাষ্ট্রের প্রতিষ্ঠাতা হলেন মহান রাষ্ট্রনায়ক হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৪, মদিনা মুনাওয়ারার অধিবাসী ইহুদি সহ অন্যান্য সম্প্রদায় হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবগঠিত ইসলামী রাষ্ট্রের কর্ণধার রূপে মেনে নিল এবং তার সঙ্গে শান্তি চুক্তি করল। ৫, এই শান্তি চুক্তির মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামী রাষ্ট্রের রাজধানীর শান্তি শৃঙ্খলা রক্ষার সুব্যবস্থা করলেন। পাশাপাশি বহির্বিশ্ব শত্রুর আক্রমণের মোকাবেলা করার বাস্তব ব্যবস্থা গ্রহণ করলেন, যেমনটা বর্তমানে আমাদের ইউনূস সরকার করছেন। প্রস্তুত থাকতে বলেছেন, সবাইকে প্রস্তুত থাকতে বলেছেন, যে কোনো সময় যুদ্ধ যদি কেউ আক্রমণ করে, যুদ্ধের জন্য কেউ আক্রমণ করে, তাহলে সেটার আক্রমণকে ফিরিয়ে দেওয়ার জন্য, প্রতিহত করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে বলেছেন। ৬, এভাবে ইসলামী দাওয়াতের এবং ইসলামের প্রচার প্রসারের নতুন ক্ষেত্র প্রস্তুত হলো। ৭, আর ইতিপূর্বে যাদেরকে ইসলাম গ্রহণের আহ্বান জানানো হতো, তাদের স্থলে নতুন জাতির নিকট ইসলামের দাওয়াত পৌঁছানোর ব্যবস্থা হলো তথা হিজরতের মাধ্যমে ইসলামের আহ্বান চারিদিকে ছড়িয়ে পড়ল। মুসলমানদের কর্মক্ষেত্র সম্প্রসারিত হলো, নতুন নতুন জাতির কাছে ইসলাম গ্রহণের আহ্বান জানানো হলো। ৮, মক্কা মুআজ্জামায় মুসলিমেয় মুসলমানদের প্রতি যে দৈহিক নির্যাতন করা হতো, হিজরতের বরকতে তার অবসান ঘটল।
৯. মদিনা মুনাওয়ারায় যখন ইসলামের কেন্দ্র সুপ্রতিষ্ঠিত হলো, তখন থেকে প্রতিদিন ইসলামের উন্নতি হতে লাগলো এবং কাফেরদের শক্তি খর্ব হতে লাগলো। ১০. যেভাবে স্বর্ণকে অগ্নিতে ফেললে খাঁটি স্বর্ণের পরিচয় প্রকাশ পায়, ঠিক তেমনি হিজরতের মাধ্যমে খাঁটি মুসলমানগণ মদিনা মুনাওয়ারায় একত্রিত হলেন। এভাবে মুসলমানদের দুর্বলতা দূরীভূত হতে লাগল। উত্তরোত্তর ইসলামী শক্তির বহির্প্রকাশ হতে শুরু করল। ফলে তদানীন্তন আরব জাতি এই সত্য উপলব্ধি করল যে ইসলাম তথা হজরত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোকাবেলা করা সহজ ব্যাপার নয়। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়া হবে ইনশাআল্লাহ। হিজরতের পর মুসলিম সমাজ তার যাবতীয় গুণাবলী এবং বৈশিষ্ট্যের সাথে আত্মপ্রকাশ করল, ফলে তা পৃথিবীর অন্য জাতিকে আকৃষ্ট করল। ১২. হিজরতের পর সমগ্র আরবে ছড়িয়ে থাকা সকল মুসলমান একত্রিত হওয়ার কারণে ইসলামী শক্তি সমন্বিত হলো, ইসলাম একটি শক্তি হিসেবে সুপ্রতিষ্ঠিত হলো। ১৩. মুসলমানদের পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধনের কারণে স্থানীয় অস্থানীয় বা আনসার মুহাজিরগণের সম্মিলিত শক্তি দুশ্মনের মোকাবেলা ইসলামের জন্যে সহায়ক হলো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ১৪. হিজরতের মাত্র এক বছর পরেই মুসলিম জাতি মক্কাবাসী কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করার অবস্থায় উপনীত হলো এবং আনসার ও মুহাজিরগণ বদর রণাঙ্গনে এক এবং অভিন্ন শক্তি হিসেবে হানাদার কাফেরদের মোকাবেলা করলেন। এভাবে মুসলমানদের মজলুমিয়তের যুগ শেষ হলো। এই বদরের রণাঙ্গনেই মুসলিম জাতি বিজয়ী শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হলো আর হামলাকারীরা সংখ্যায় বেশি থাকা সত্ত্বেও পরাভূত হলো। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ১৫. হিজরতের মাধ্যমেও একটা আন্তর্জাতিক ভ্রাতৃত্ববোধের ভিত্তি স্থাপিত হলো, যা কোনো বংশ বা বর্ণ অথবা ভাষাভিত্তিক নয়, বরং আদর্শিক ভিত্তিতে গড়ে উঠেছিল। যে ভ্রাতৃত্বে আরব অনারবের প্রভাব ছিল না, এর ভিত্তি ছিল আল্লাহ পাক ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান। দেশ ও কাল ও এর মধ্যে অনুপ্রবেশ করতে পারেনি। পৃথিবীতে যে কোনো দেশের যে কোনো বর্ণের মানুষ পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সেই এই ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হয়, ইমানের সোনালী সূত্রে গ্রথিত হয়। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের দিন থেকে কিয়ামত পর্যন্ত ভ্রাতৃত্বের এই বন্ধন অটুট থাকবে। বস্তুত হিজরতের মাহাত্ম্য বর্ণনাতীত, এমনকি কল্পনাতীত।
এতক্ষণ আমরা পড়লাম হিজরত বিষয়ে, হিজরতের তাৎপর্য, হিজরত কিভাবে করেছিলেন, মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন, ইসলামের প্রচার প্রসার হয়েছে, হিজরতের কারণে একটি নতুন রাষ্ট্র গঠিত হয়েছে, ইসলামিক রাষ্ট্র গঠিত হয়েছে। আজকে এই পর্যন্তই থাকবে, আর বেশি পড়বো না ইনশাআল্লাহ। তো এটা হচ্ছে দ্বিতীয় খণ্ড, আজকে দ্বিতীয় খণ্ড পড়া হলো, নূরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় খণ্ড আজকে পড়া হলো। আজকে প্রথম পার্ট গেল এটা থেকে। তো যেহেতু দুইটা মিলেই একটা সিরাত গ্রন্থ, অতএব এটা ধারাবাহিকতা অর্থাৎ পর্ব হিসাবে পূর্ব থেকে যে পর্বগুলো চলে আসছে সেই পর্বের নাম্বারই এখানে পড়বে, নতুন কোনো নাম্বার এটাকে আলাদাভাবে দেওয়া হবে না। তো যারা দেখছেন হিজরতের বিষয়গুলো জেনেছেন, এটা অন্যকে জানানোর উদ্দেশ্যে অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন এবং সকলের সাথেই থাকবেন। লাইক বাটন আছে, লাইক বাটনে লাইক করে দিবেন এবং শেয়ার বাটন আছে, শেয়ার বাটনে ক্লিক করে শেয়ার করে দিবেন। নিজের হিস্টোরিতেও শেয়ার করতে পারেন এবং নিজের টাইমলাইনেও শেয়ার করতে পারেন, যে কোনো স্থানে শেয়ার করে দিতে পারেন এবং নিজস্ব যেই অ্যাপসগুলো রয়েছে ইমো, হোয়াটসঅ্যাপ, এগুলোর মধ্যেও শেয়ার করে দিতে পারেন। এতে করে অন্যজন জানতে পারবে এবং হিজরতের বিষয়গুলো উঠে আসবে। ঐক্য যে কত একটা শক্তি, সেই বিষয়টা আজকে এখানে তুলে ধরা হয়েছে। ঐক্যের মাধ্যমেই মানুষ অনেক কিছু করতে পারে, অনেক বড় শক্তিকেও পরাভূত করে দিতে পারে। অতএব আমরা যারা মুসলমান রয়েছি, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে এই বাংলাদেশে ছোট্ট একটা দেশে অন্য কেউ আক্রমণ করতে সাহস পাবে না। কিন্তু আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি বিভিন্ন দলে বিভক্ত হয়ে যাই, তাহলে যে কোনো দেশ, যে কোনো জাতি আমাদের উপরে আক্রমণ করে বসতে পারে। অতএব আমাদেরকে সাবধানে থাকতে হবে, সর্বদা আমাদেরকে ঐক্য বজায় রাখতে হবে, ঐক্য ধরে রাখতে হবে, যাতে করে বহির্বিশ্বের কোনো শক্তি আমাদের এই ঐক্যকে নষ্ট করে দিয়ে হামলা করার সাহস না পায়। সে বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং ইসলামের জন্য, বিশেষ করে ইসলামের জন্য যে কোনো বিষয়ে আমরা ঐক্যবদ্ধ থাকব এবং ইসলামিক বিষয়গুলো আমরা যথাযথভাবে আদায় করার চেষ্টা করব, পালন করার চেষ্টা করব। বিশেষত এই যে নারী সংস্কার যেই এগুলো রয়েছে, সে বিষয়গুলো নিয়ে যারা কোরআন বিরোধী আইন চাচ্ছে, যারা কোরআন বিরোধী সংস্কার চাচ্ছে, এদের এই সংস্কারগুলো আসলে আমরা যারা মুসলমান তাদের জন্য এটা সংস্কার হতে পারে না। এটা হবে তাদের জন্য একটা বেইজ্জতিজনক, একটা লাঞ্ছনাজনক, একটা অপমানজনক। কারণ এটা কোনো সংস্কার নয়, এটা হচ্ছে একটা মানুষকে তার স্থান থেকে অনেক নিচে নামিয়ে দেওয়া। কারণ দেখেন, একটা বিষয় আমি তুলে ধরি এখানে, ছোট্ট একটা বিষয়, সেটা হচ্ছে যে পতিতা বৃত্তিকে তারা সম্মানের পেশা হিসেবে দেখতে চায়, দেখাতে চায় বা এটার অধিকার চায়। তো একটা মানুষ কতদিনই এই পতিতা বৃত্তিতে তাদের জীবনকে পরিচালিত করতে পারবে? এই বিষয়গুলো আসলে আমাদের নলেজে থাকা দরকার, আমাদের ব্রেনে থাকা দরকার।
যে আসলেই একটা মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন যেভাবে সম্মান দিয়েছেন সেটার উপরে কোনো সম্মান হয় না। যদি এখন আমি বলি যে একটা পুরুষ বিয়ে করবে না, কোনো নারীকে বিয়ে করবে না, সে পতিতালয়ে গিয়ে থাকবে, সে পতিতাদের সাথে সব কিছু করবে, একে তো জাহান্নাম আছে তার জন্য, দ্বিতীয়ত হচ্ছে সমাজে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। কারণ মানুষ যতদিন পর্যন্ত এই পতিতাদেরকে পাবে, যদি বিয়ে না করে, সমাজে অনেক মানুষ থেকে যাবে, অনেক নারী থেকে যাবে যারা অবিবাহিত থেকে যাবে। তাহলে কি সকলেই পতিতাবৃত্তিতে নেমে যাবে? এটা কি সবাই নেবে? সবার রুচিতে ধরবে? যারা মুসলমান, প্রকৃত মুসলমান, তারা তো কখনোই এই যে পেশাটা, এই পেশাটা কেউ গ্রহণ করবে না। প্রকৃত মুসলমান যারা, তারা কেউ গ্রহণ করবে না। দ্বিতীয় হচ্ছে, যারা এই পেশা যাচ্ছে তারা কি নিজের ইচ্ছা যাচ্ছে, স্বইচ্ছা যাচ্ছে? আসলেই না। কেউ বাধ্য হয়ে যাচ্ছে, কাউকে বাধ্য করা হচ্ছে, কাউকে অপহরণ করে নিয়ে যাওয়া হচ্ছে। তো এই যে তাদেরকে এই পেশায় আসতে বাধ্য করা হচ্ছে, এই পেশাটা অবশ্যই একটা মুসলমান হিসেবে বেছে নিতে পারে না কেউ, এমনকি একটা মানুষ হিসেবেও কেউ এই পেশাটাকে বেছে নিতে পারে না। এই জন্য আমাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে, যাতে করে মুসলমান হিসেবে প্রত্যেকটা বিষয় আমাদেরকে নলেজে রাখতে হবে যে মুসলমানকে আল্লাহ রাব্বুল আলামিন যে সম্মান দিয়েছেন সেই সম্মান কখনোই ভুলুণ্ঠিত করা যাবে না। এই সম্মানকে সর্বদা আমাদেরকে ধরে রাখতে হবে। এবং এই বিষয়ে নারী বিষয়ক সংস্কারে যারা রয়েছেন, এই কমিটি বাতিল করার জন্য আগামীকাল সোহরাওয়ার্দী উদ্যানে যেই মিছিল ডাকা হয়েছে, যেই সমাবেশ ডাকা হয়েছে, এই সমাবেশে আমরা সকলেই অংশগ্রহণ করব। সকাল 9টা থেকে সমাবেশ অনুষ্ঠিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সমাবেশে উপস্থিত থেকে এটার প্রতিবাদ করে এই যারা সংস্কারে কমিটি গঠন করেছে, সংস্কারের নামে কুসংস্কার, অর্থাৎ সঠিক সংস্কার তো নয়, এটা একটা কুসংস্কার, ঈমান বিধ্বংসী একটা সংস্কার, কোরআন এবং হাদিসের বিরোধী একটি সংস্কার। এই সংস্কার কখনোই মুসলিম জাতি মেনে নিতে পারে না। এই জন্য আমরা সকলেই অগ্রণী ভূমিকা পালন করব আশা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সকল প্রকার অকল্যাণ থেকে হেফাজত করুক এবং সকল প্রকার কল্যাণ দান করুক, এই কামনাই করছি। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঈমান নিয়ে যাতে চলতে পারি, ঈমান নিয়ে যাতে মরতে পারি, ঈমান নিয়ে যাতে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সাক্ষাৎ করতে পারি, সেই বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কবুল আর মঞ্জুর করে নিক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।